আমাদের টঙ্গীতে 47 নম্বর ওয়ার্ডের মাওলানা মুহিবুল্লাহ মাদানী, বয়োবৃদ্ধ একজন আলেম, তাকে ইসকন তাকে চিঠি দিয়েছে, তার বাড়িতে চিঠি দিয়েছে, তার মসজিদে, যে তাকে তার তুলে নিয়ে যাবে, তাকে তারা বিচ্ছিন্ন করে ফেলবে সন্তানদের থেকে। এমনকি পাতার মধ্যে মানুষের আলেমের ছবি অঙ্কিত করে তলোয়ার এঁকে ইঙ্গিতে বুঝিয়ে দিয়ে তাকে তারা হত্যা করবে। এত কিছু করে যেদিন করেছে, এক সপ্তাহের ব্যবধানে মাওলানা ফজর নামাজের পরে বের হয়েছেন, সেখান থেকে তারা অপহরণ করেছে হিন্দুরা। আপনি চিন্তা করেন, 90 থেকে 92 পাক মুসলিম অধ্যুষিত একটা দেশে 5 থেকে 7% হিন্দুদের সাহস কত! ওরা একটা আলেমকে গুম করে ফেলার ষড়যন্ত্র করে, একটা আলেমকে দেশ থেকে বিদেশে পাচার করে হিন্দুত্ববাদীদের পেটে ঢুকায় দিয়া তাকে হত্যার ষড়যন্ত্র করে। আমরা বলি হিন্দু মুসলিম ভাই ভাই, এই সমস্ত কথার প্রায়শ্চিত্ত হচ্ছে এই সমস্ত অপকর্ম। কথা ঠিক দেবে ঠিক? আমাদের বার্তা বড় পুরুষ একদম স্পষ্ট, নিরীহ হিন্দুদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, ঝগড়া নাই, বিবাদ নাই। কিন্তু ইসকন নামক যে কুলাঙ্গারেরা বাংলাদেশে সংগঠন গেড়ে বসে আছে, এই কুলাঙ্গারদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। আপনারা কি একমত? কারা কারা একমত? দুহাত দেখতে চাচ্ছি আমি। বহির্প্রকাশ গাজীপুরের মাটিতে আপনারা দেখেছেন, 13 বছরে একটা মেয়েকে হিন্দু যুবক ধর্ষণ করেছে। এমনকি পালাক্রমে 2 দিন আটকে রেখে এমন কষ্ট তাকে দিয়েছে যে 3 মাস পর্যন্ত চিকিৎসা নিয়েও মেয়ে সোজা হতে দাঁড়াতে পারে নাই। আমাদের বক্তব্য বড় স্পষ্ট। আমরা ইতোমধ্যে লক্ষ্য করেছি যে এই ভিকটিমের পক্ষে যেখানে প্রশাসন থাকার কথা, ভিকটিমের পক্ষ না নিয়ে এই হিন্দু, এই কুলাঙ্গার, এই ধর্ষক, এই খুনির পক্ষে এই দেশের প্রশাসন স্ট্যান্ড নিয়ে তাদের জাতীয় যে পেজ রয়েছে, পুলিশের ভেরিফাইড পেজ, এই পেজে সেখানে লিখেছে সে তো ধর্ষণ টর্ষণ করে নাই, এটা তার সাথে প্রেমের সম্পর্ক ছিল। প্রেমের সম্পর্ক ছিল না কি ছিল এটা প্রশাসনের কাছ থেকে লোকেরা জানতে চায় নাই। বরং এই দেশের আইন অনুযায়ী হিন্দু একটা মুসলিম 13 বছরের মেয়েকে ধর্ষণ করেছে, ধর্ষণের মামলা নিতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি, মৃত্যুদণ্ড, এটা অবশ্যই নিশ্চিত করতে হবে। আশ্চর্যের ব্যাপার, এখানে প্রশাসন ভিকটিমের পক্ষ না নিয়ে আসামির পক্ষ নিয়েছে। এরপরে লক্ষ্য করেন, বিশ্ববিদ্যালয় যা হয়েছে, বুয়েটের ছাত্রদের দিকে ক্ষিপ্ত হয়েছে, ইউনিভার্সিটির একই কাজ হলো, সেখানেও হিন্দু কর্তৃক মুসলিম নারী ধর্ষিত হয়ে গেল।
এই যে ইসকন সদস্য, ইসকন গোটা দুনিয়ার অসংখ্য দেশে নিষিদ্ধ হয়েছে, কারণ ইসকন এমন একটা হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন, এটা কোনো ধর্মীয় সংগঠন নয়, এটা হচ্ছে জঙ্গি সংগঠন। এদের প্রত্যেকটা মন্দিরে আমার বিশ্বাস, যদি সেখানে প্রশাসনের ভাইরা হানা দেয়, অসংখ্য অস্ত্রের গুদাম পাবে সেখানে। তারা পৃথিবীর যেখানে আছে সেখানেই ফেতনা লাগাচ্ছে। শান্তিপ্রিয় মুসলিম দেশ বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধর্মের লোকেরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে, যেখানে মুসলমানরা বিধর্মীদেরকে আগলায় রেখেছে। আমার ভাষায় বলি, ডিমের ভিতরে কুসুম যেমন নিরাপদ থাকে, এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা মুসলমানের কাছে তার চেয়েও বেশি নিরাপত্তা নিয়ে আসে। ওরা সংখ্যায় 7 থেকে 8% হওয়ার পরে 35% সরকারি সুবিধা ভোগ করে এই রাষ্ট্রের মধ্যে খবরদারি করছে। এত কিছু করার পরে আমাদের দেশের রাজনীতিবিদরা হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চায় এগুলা বলে। এত কিছু করে, এত হিন্দুদের মনোরঞ্জনের জন্য এত কিছু করে, বিনিময় ওদের পক্ষ থেকে আমাদের জন্য উপহার কি? ওদের পক্ষ থেকে আমাদের জন্য উপহার হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অপূর্ব পাল নামক কুলাঙ্গারদেরকে দিয়ে কোরআন শরীফ ছিঁড়ে পদদলিত করা। এগুলো হচ্ছে আমাদের কুকর্মে আমরা যে আল্লাহর আয়াতকে লঙ্ঘন করেছি, যে আয়াত আল্লাহ আমাদেরকে 1500 বছর আগে একটা ঘোষণা দিয়েছেন, সে আয়াত আমরা অনেকেই ভুলে গেছি। আপনাদেরকে আবার স্মরণ করাই দিই, আল্লাহর আয়াত বান্দা যত বুঝতে দেরি হবে, এই বান্দার কপালে হেদায়েত তত পরে নসিব হবে। আল্লাহর আয়াত যত তাড়াতাড়ি বুঝবে, এই জাতির কল্যাণ তত দ্রুত নসিব হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহর আয়াত শোনায়া দেয়। আল্লাহ পাক বলছেন, লাতাজিদান্না সাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। এই দুনিয়াতে যত জাতি আছে, এই সমস্ত জাতির মধ্যে ইমানদারদের জন্য নিকৃষ্ট দুইটা শত্রু জাতি আছে। একটা শত্রু জাতির নাম হচ্ছে ইহুদি, আর একটা জাতির নাম হচ্ছে মুশরিক। এবার আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহ যে বললেন ইহুদিরা মুসলমানদের শত্রু, মুশরিকরা মুসলমানদের শত্রু, এতে কি কোনো সন্দেহ আছে আপনাদের? আরো জোরে বলেন, কোন দ্বিমত আছে? এক্সকিউজ আছে? তাহলে মুশরিকরা মুসলমানদের ইমানি শত্রু, ঠিক কিনা বলেন? এখন আপনি বলবেন, তাহলে হুজুর এই আয়াতের ব্যাখ্যা কি? হিন্দুদের যত বাড়ি ঘর সব আগুন দিয়ে পুড়াই দেব? না, আপনাকে মূল কথা বুঝতে হবে। সূরাতুল মুমতাহিনাতে আল্লাহ তাআলা তার সমাধান দিয়ে দিয়েছেন যে ওরা তোমাদের ইমানি শত্রু হলেও এদের মধ্যে আবার ক্লাসিফিকেশন আছে, এদের মধ্যে স্তর বিন্যাস আছে, এদের মধ্যে কিছু মুশরিক আছে যারা তোমার সাথে শত্রুতা করে, তোমার সাথে ধর্মীয় দাঙ্গা লাগায়, যেমন ইসকনের মতো, ঠিক না ঠিক, অপূর্ব পালের মতো, নরেন্দ্র মোদীর মতো, বিজেপির মতো, RSS এর মতো, এরা একটা শ্রেণী। আরেকটা শ্রেণী হচ্ছে শান্তিপ্রিয় অমুসলিম, যারা একবার নিরীহ অমুসলিম, হিন্দু নিরীহ আছে, বৌদ্ধ নিরীহ আছে, খ্রিস্টান নিরীহ আছে। তাদের ব্যাপারে কোরআন কি বলেছে শোনে। তাদের ব্যাপারে আল্লাহ পাকের বাণী সূরাতুল মুমতাহিনাতে আল্লাহ পাকের ঘোষণা, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ওই সমস্ত অমুসলিম যারা তোমাদের সাথে ধর্মীয় যুদ্ধের মধ্যে রত নয়, এমনকি তোমাদেরকে তোমাদের এলাকা থেকে বেরও করে দেয় না, এক কথায় তোমাদের সাথে শত্রুতা নাই, যেই সমস্ত নিরীহ হিন্দু, নিরীহ বৌদ্ধ, নিরীহ খ্রিস্টান, আমি আল্লাহ নিষেধ করি না তাদের সাথে ভালো আচরণ করতে, বরং তাদের সাথে ন্যায় ইনসাফ করতে আমি তোমাদের বারণ করি না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, বরং ইনসাফকারীদেরকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি। আল্লাহ তাআলা এখানে শিখাই দিলেন, নিরীহ মুসলিম যারা, তাদের প্রতি ইনসাফ করো, জুলুম করবে না, তাদের বাড়ি ঘরে আগুন দেবে না, তাদের পূজা অর্চনায় বাধা দেবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরা পালন করে থাকো, আমরা আমাদের ধর্ম পালন করি। লা ইকরাহা ফিদ্দিন, জবরদস্তি করে বলে ঘাড় ধরে তুই কালিমা পড়, এটা বলাবার কোনো সুযোগ নাই। কিন্তু যারা মুসলমান নারীদেরকে সুকৌশলে তাদেরকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে পরিচয় গোপন করে, হিন্দুদের একটা এজেন্ডা এটা চলছে উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে। এটা লাভ ট্যাপ, ভাগুয়া লাভ ট্যাপ, এটা হচ্ছে প্রেমের ফাঁদে ফেলে মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করা, প্রেমের ফাঁদে ফেলে মুসলিম মেয়েদেরকে ভারতের পতিতালয়ে পাচার করে দেওয়া, প্রেমের ফাঁদে ফেলে মুসলিম মেয়েদের পেটে মুশরিকদের বাচ্চা ঢুকাইয়া দেওয়া, যাতে করে এই মুসলমানের বাচ্চারা ভবিষ্যতে আর কাফের মুশরিকদের বিরুদ্ধে মাথা সোজা করে দাঁড়াতে না পারে। এর ষড়যন্ত্রের বহির্প্রকাশ গাজীপুরের মাটিতে আপনারা দেখেছেন। 13 বছরে একটা মেয়েকে হিন্দু যুবক ধর্ষণ করেছে, এমনকি পালাক্রমে 2 দিন আটকে রেখে এমন কষ্ট তাকে দিয়েছে যে 3 মাস পর্যন্ত চিকিৎসা নিয়েও মেয়ে সোজা হতে দাঁড়াতে পারে নাই। আমাদের বক্তব্য বড় স্পষ্ট। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে এই ভিকটিমের পক্ষে যেখানে প্রশাসন থাকার কথা, ভিকটিমের পক্ষ না নিয়ে এই হিন্দু, এই কুলাঙ্গার, এই ধর্ষক, এই খুনির পক্ষে এই দেশের প্রশাসন স্ট্যান্ড নিয়ে তাদের জাতীয় যে পেজ রয়েছে, পুলিশের ভেরিফাইড পেজ, এই পেজে সেখানে লিখেছে সে তো ধর্ষণ টর্ষণ করে নাই, এটা তার সাথে প্রেমের সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল না কি ছিল এটা প্রশাসনের কাছ থেকে লোকেরা জানতে চায় নাই। বরং এই দেশের আইন অনুযায়ী হিন্দু একটা মুসলিম 13 বছরের মেয়েকে ধর্ষণ করেছে, ধর্ষণের মামলা নিতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি, মৃত্যুদণ্ড, এটা অবশ্যই নিশ্চিত করতে হবে। আশ্চর্যের ব্যাপার, এখানে প্রশাসন ভিকটিমের পক্ষ না নিয়ে আসামির পক্ষ নিয়েছে। এরপরে লক্ষ্য করেন, বিশ্ববিদ্যালয় যা হয়েছে, বুয়েটের ছাত্রদের দিকে ক্ষিপ্ত হয়েছে, ইউনিভার্সিটির একই কাজ হলো, সেখানেও হিন্দু কর্তৃক মুসলিম নারী ধর্ষিত হয়ে গেল। এরপরে আমাদের টঙ্গীতে 47 নম্বর ওয়ার্ডের মাওলানা মুহিবুল্লাহ মাদানী, বয়োবৃদ্ধ একজন আলেম, তাকে ইসকন তাকে চিঠি দিয়েছে, তার বাড়িতে চিঠি দিয়েছে, তার মসজিদে, যে তাকে তার তুলে নিয়ে যাবে, তাকে তারা বিচ্ছিন্ন করে ফেলবে সন্তানদের থেকে। এমনকি পাতার মধ্যে মানুষের আলেমের ছবি অঙ্কিত করে তলোয়ার এঁকে ইঙ্গিতে বুঝিয়ে দিয়ে তাকে তারা হত্যা করবে। এত কিছু করে যেদিন করেছে, এক সপ্তাহের ব্যবধানে মাওলানা ফজর নামাজের পরে বের হয়েছেন, সেখান থেকে তারা অপহরণ করেছে হিন্দুরা। আপনি চিন্তা করেন, 90 থেকে 92 পাক মুসলিম অধ্যুষিত একটা দেশে 5 থেকে 7% হিন্দুদের সাহস কত, ওরা একটা আলেমকে গুম করে ফেলার ষড়যন্ত্র করে, একটা আলেমকে দেশ থেকে বিদেশে পাচার করে হিন্দুত্ববাদীদের পেটে ঢুকায় দিয়া তাকে হত্যার ষড়যন্ত্র করে। আমরা বলি হিন্দু মুসলিম ভাই ভাই, এই সমস্ত কথার প্রায়শ্চিত্ত হচ্ছে এই সমস্ত অপকর্ম। কথা ঠিক দেবে ঠিক? আমাদের বার্তা বড় পুরুষ একদম স্পষ্ট, নিরীহ হিন্দুদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, ঝগড়া নাই, বিবাদ নাই। কিন্তু ইসকন নামক যে কুলাঙ্গারেরা বাংলাদেশে সংগঠন গেড়ে বসে আছে, এই কুলাঙ্গারদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। আপনারা কি একমত? কারা কারা একমত? দুহাত দেখতে চাচ্ছি আমি। গোটা বাংলাদেশের ওলামারা জেগে উঠেছেন, আলহামদুলিল্লাহ বলেন। হকপন্থী ওলামারা জেগে উঠেছেন, কিন্তু বাংলাদেশের বড় একটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই ব্যাপারে এখনো কোনো আওয়াজ নাই, তাদের কানে এখনো পানি ঢুকে নাই। তারা মনে করেছে দাদা বাবুদের আশীর্বাদে আগামী নির্বাচনে ক্ষমতা আসবেন, ওই ধান্দায় স্বপ্ন দেখছেন। আমি বলি, এদেশের তাওহিদি মুসলমানদের ইমানি সেন্টিমেন্টে আঘাত করে ভারতের সহযোগিতায় চেয়ার দখল করবেন যে স্বপ্ন দেখেন, এটা স্বপ্ন নয়, এটা স্বপ্ন দোষে পরিণত হবে।
ঠিক কিনা বলেন? এই দেশে মুসলমানদের মাইন্ডেড নিয়ে ক্ষমতায় যেতে হলে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, আলেম বিদ্বেষী কুলাঙ্গারদেরকে বাংলাদেশের আইনের আওতায় আনতে হবে। ঠিক কিনা জোরে বলেন? ওরা ইতিমধ্যে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। বোয়ালমারীতে 2024 সালে আপনারা জানেন 7 জন যুবককে ওরা পিটিয়েছে, ওদের পূজা মণ্ডপের আঘাত হেনেছে এমন একটা অজুহাত দেখিয়ে। 7 জন যুবকের মধ্যে 2 জনকে পিটিয়ে হত্যা করেছে, যা দুজনেই কোরআনের হাফেজ সাহেব ছিলেন, পিটিয়ে মেরে ফেলেছে। মুসলমানদের দেশে হিন্দুরা এত সাহস পায় কোত্থেকে? এরপর ইসকন সদস্যরা সাইফুল ইসলাম নামক এক অ্যাডভোকেটকে চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে প্রকাশ্যে জবাই করেছে, যে মামলায় চিন্ময় কুমার দাস এই কুলাঙ্গার গ্রেফতার হয়ে আছে। আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাচ্ছি, স্বৈরাচারী হাসিনা তো ভারতের পা চাটা গোলাম ছিল, আপনারা তো পা চাটা গোলাম নন, বরং পা চাটা গোলামদেরকে লাথি মেরে যারা বিদায় করেছে তাদের রক্তের উপর আপনার ক্ষমতায় বসে আছেন। সুতরাং তাদের রক্তের উপর, যাদের রক্তের উপর বসে আছেন তাদের রক্তের মূল্য দিতে হবে। এই ভারতপন্থী সাম্রাজ্যবাদী ইসকনের এই তথাকথিত প্রভু এবং চিন্ময় কৃষ্ণ দাস সহ ইসকনের সদস্য যেগুলো খুনের সাথে জড়িত, সন্ত্রাসের সাথে জড়িত, এগুলোর প্রত্যেকটাকে হত্যা মামলার মধ্যে অনতিবিলম্বে অল্প সময়ের ব্যবধানে রায় কার্যকর করে মুসলমানদের কলিজা ঠান্ডা করতে হবে। ওদের মৃত্যুদণ্ড ফাঁসির কাছে ওরা ঝুলবে, দৃশ্য দেখার আগ পর্যন্ত মুসলমানের কলিজা ঠান্ডা হবে না।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান! নারায়ে তাকবীর!
এখন মূল কথায় ফিরে আসি। এই যে কথাগুলো আপনাদের সামনে বললাম, এগুলা বলাতে আমার উপর রিস্ক আছে না? আওয়াজ নাই। রিস্ক আছে না? হাসিনা আমলে ওরা আমাকে ঠেকাতে পেরেছে। হাসিনা আমলে আমার বিরুদ্ধে 6টা মামলা করেছিল। একবার দিয়েছে জামাতের মামলা, একবার দিয়েছে বিএনপির মামলা, একবার দিয়েছে হেফাজতের মামলা। এই বিএনপি আপনি তো ছিলেন, এই দেখেন দেখছেন আমার জেল পার্টনার পাশেই বসে আছে। তাহলে ওরা আমাদেরকে দমাতে চেয়েছে, সে আমলে আমরা দমি নাই, আর এই আমলে আমরা দমবো। দেখুন দেখুন এই কোন কথা প্রসঙ্গে কথাটা বললাম। আমরা জানি এগুলা কথা প্রচার হয়ে গেলে হিন্দুত্ববাদীদের কলিজায় আগুন লাগবে, ওরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আঁকবে, ঠিক কিনা? এটা আমাদের কোনো পরোয়া নাই। লা নাখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করি না। এই যে দেখুন, এই যে যে কথাগুলো বললাম তাওহীদের, যে পূজায় যাওয়া হারাম, শিরিক, কবিরা গুনাহ, এগুলা কি এই দেশের সব আলেমরা জানে না? আরো জোরে বলেন। লেখাপড়া করেই তো আলেম হয়েছে নাকি? কিন্তু অবাক করা ব্যাপার, যে রাজনৈতিক দলের নেতারা সব পূজায় গেল, ওই দলের হুজুররা কেউ প্রতিবাদ জানাইল না। কারণটা কি?
কারণটা কি? আলেমরা সব নীরব, কোনো কথা বলে না। কেন? আওয়ামী লীগ পূজা করলে হারাম, বিএনপি করলে হারাম, আর আপনার হুজুররা করলে হালাল। ভণ্ডামি বাদ দিতে হবে। আপনি যদি ইসলামী রাজনীতি করেন, আপনার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। জাতির সামনে স্পষ্ট ঘোষণা দেবেন, ক্ষমতায় গেলে আমরা আল্লাহর কোরআনের রাজ কায়েম করব, ক্ষমতায় গেলে খেলাফত কায়েম করব। ওই যে আধা খেলাফত, আধা শয়তানি, আধা বান্দরামি, এগুলা চলবে না। এক সাংবাদিক জিজ্ঞেস করছে, ক্ষমতায় গেলে কি নারীদের পর্দা বাধ্যতামূলক করবেন? না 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 না, এটা ঐচ্ছিক ব্যাপার, যার মনে চাই বুরকা পরবে, যা মনে চাই পরবে না। বাহ, এ তো রামবান্দের থিওরি। কথা বলে না কেন? এ তো ধর্ম নিরপেক্ষবাদীদের কথাবার্তা। আপনি না ইসলামিক দলের নেতা, আপনার মুখ থেকে এই কথা বের হয় কি করে? আরেক নেতাকে জিজ্ঞেস করেছে যে আপনারা কি ক্ষমতায় গেলে এই নাটক সিনেমা চলবে? বলে হ্যাঁ চলবে। সুবহানাল্লাহ, কি খেলাফত কায়েম করবেন আপনি? আপনি কি খেলাফত চান? আপনি তো ধর্মীয় নেতা, আপনি বলা দরকার ছিল আল্লাহ যা হালাল করেছেন তা থাকবে, আল্লাহ যা হারাম করেছে তা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হয়ে যাবে। এই কথার সাথে একমত আছেন? আচ্ছা, এই কনসেপ্টটা ক্লিয়ার হওয়ার দরকার আছে না নাই? সুতরাং আমাদের কাছে যে নেতারা আসবে, শোনেন, কষ্ট হচ্ছে আপনাদের, আমাদের কাছে যে নেতারা ভোট চাওয়ার জন্য আসবে, এসেই দেখবেন কি কি বলে শুনে, আপনি মুখস্থ কথা শিখাই দেয়। এসে বলবে গাজীপুরের রাস্তাঘাট খুব খারাপ, খুব জ্যাম লেগে থাকে, আমরা অমুক দেশ দেখে আসছি, তমুক দেশ দেখে আসছি, Europe, America, Singapore, Canada, Germany সব বানাই ফেলবো, এগুলা বলবে। আপনারা বলবেন এই সমস্ত মিথ্যা বয়ান শুনবো না। বয়ান দিতে হবে একটা, সে বয়ান হচ্ছে আমরা কোরআন দিয়ে দেশ চালাবো, ব্যাস। আমরা আর বদলা শুনতে চাই না, বহুত শুনছি। যারা এগুলা বলে তারাই জাতীয় চোর, ঠিক কিনা যদি বলেন? যারা এগুলা বেশি বলে এন করেঙ্গে তেন করেঙ্গে লাঠিকে আন্দার মুগুর ভরেঙ্গে, যারা বলে সব জাতীয় চোর। এগুলার বক্তব্য শুনবো। আমাদের একটা বক্তব্য শুনবো যে আল্লাহ কোরআনে যা হালাল করেছেন রাষ্ট্রীয়ভাবে হালাল করতে হবে, আল্লাহ যা হারাম করেছেন রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। বলবো তো ইনশাল্লাহ? একটু জোরে করেন ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করেন।